রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে রয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির মরদেহ। আজ শনিবার ২০শে ডিসেম্বর দুপুর ২টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে তার জানাজা। শহীদ হাদির জানাজা পড়তে আসা ব্যক্তিদের জন্য কিছু নির্দেশনা অনুসরণ করতে বলেছে অন্তর্বর্তী সরকার। জানাজায় অংশগ্রহণে আগ্রহীদের কোনো প্রকার ব্যাগ বা ভারী বস্তু বহন না করতে অনুরোধ জানানো হয়েছে। সেই সঙ্গে সংসদ ভবন এবং এর আশপাশের এলাকায় ড্রোন ওড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ। এদিকে ট্রাফিক নির্দেশনা দিয়ে ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, শহীদ শরীফ ওসমান হাদির নামাজে জানাজা উপলক্ষে বিপুল সংখ্যক লোক সমাগম হবে। ফলে এ সময় মানিক মিয়া এভিনিউতে যানবাহন চলাচল সীমিত থাকবে। জানাজা অনুষ্ঠানের সুবিধার্থে খেজুরবাগান ক্রসিং হতে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে। এ সময় বিকল্প সড়ক ব্যবহারের অনুরোধ জানানো হয়। বিকল্প সড়কগুলো: Mirpur road to Farmgate via Manik Mia এভিনিউগামী যানবাহন মিরপুর রোড হয়ে উত্তর দিক থেকে আগত ফার্মগেট বা সোনারগাঁও অভিমুখী যানবাহন গণভবন ক্রসিং লেক রোড উড়োজাহাজ ক্রসিং বিজয় সরণি ক্রসিংয়ে ডানে মোড় নিয়ে ফার্মগেটের দিকে গমন করবে। Farmgate to Manik Mia Avenue via Indira রোডগামী যানবাহন ফার্মগেট হতে খেজুরবাগান ক্রসিং ডানে মোড় নিয়ে উড়োজাহাজ ক্রসিং বামে মোড় নিয়ে লেক রোড গণভবন ক্রসিংয়ের দিকে গমন করবে। ধানমন্ডি হতে ফার্মগেটগামী যানবাহন ধানমন্ডি ২৭ হতে আগত যানবাহন আসাদগেট গণভবন ক্রসিং ডানে ইউটার্ন করে লেক রোড উড়োজাহাজ ক্রসিং বিজয় সরণি ক্রসিং ডানে মোড় নিয়ে ফার্মগেট ক্রসিংয়ের দিকে গমনাগমন করবে। আসাদগেট হতে ফার্মগেট ক্রসিংগামী যানবাহন আসাদগেট বামে মোড় নিয়ে গণভবন ক্রসিং ডানে মোড় নিয়ে লেক রোড উড়োজাহাজ ক্রসিং বিজয় সরণি ক্রসিং ডানে মোড় নিয়ে ফার্মগেট ক্রসিংয়ের দিকে গমন করবে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা ইন্দিরা রোড থেকে ধানমন্ডিগামী যানবাহন এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা ইন্দিরা রোড হতে আগত যানবাহন খেজুরবাগান ক্রসিং ডানে মোড় নিয়ে উড়োজাহাজ ক্রসিং বামে মোড় নিয়ে লেক রোড বামে মোড় নিয়ে আসাদগেট সোজা পথে ধানমন্ডির দিকে গমন করবে। মিরপুর রোড হতে ধানমন্ডি ২৭গামী যানবাহন মানিক মিয়া এভিনিউ হতে ব্লকেড সরিয়ে ফেলা হবে বিধায় মিরপুর রোড হতে দক্ষিণ অভিমুখী যানবাহন শ্যামলী শিশুমেলা গণভবন আসাদ গেট হতে সোজা ধানমন্ডি ২৭-এর দিকে গমনাগমন করবে। এলিভেটেড এক্সপ্রেসওয়েগামী যানবাহনসমূহকে জানাজা নামাজ চলাকালীন সময়ে ফার্মগেট এফডিসি র্যাম্প ব্যবহারের অনুরোধ করা হলো। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়েছে, পরিবারের দাবির ভিত্তিতে শহীদ ওসমান হাদিকে কবি নজরুলের পাশে সমাহিত করার এবং মানিক মিয়া এভিনিউতে বাদ জোহর নামাজের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত ১২ ডিসেম্বর গণসংযোগের জন্য রাজধানীর বিজয়নগর এলাকায় গেলে চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করা হয়। গুলিটি তার মাথায় লাগে।
গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অস্ত্রোপচারের পর ঢাকার এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে হাদিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে ১৮ই ডিসেম্বর রাতে চিকিৎসাধীন অবস্থায় হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ১৯শে ডিসেম্বর বাংলাদেশ সময় দুপুর ২টা ৩ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে শহীদ হাদির মরদেহ চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। সন্ধ্যা ৫টা ৪৮ মিনিটে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাদির মরদেহ বহনকারী ফ্লাইটটি অবতরণ করে। Lucky Akter, up to date news, Dhaka.